আপনারা কোনো প্রকার বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না ভাই, সুস্থ সুন্দরভাবে অনুষ্ঠান উপভোগ করুন। ছোট্ট একটি দুর্ঘটনা এত সুন্দর একটি আয়োজন পণ্ড হতে পারে। এত সুন্দর একটি অনুষ্ঠান আপনাদের একটু রাগের কারণে, একটু দুর্ঘটনার কারণে বন্ধ হতে পারে। আপনারা কোনো প্রকার বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না দয়া করে।
না, হাট উঠবো। হ্যাঁ, আর ঘন্টা খানিক পরে সরবো। তা ওই রবুল থাকবেন তো, এই জন্য আসবো না। রবুল আছে, আমি ওরে নিয়ে যেতে হবে একসময়। কেন আমি তো বাধাইনি, ও শালা বাধাই ফেলা আছে। আমার কাকা নিয়ে যাবা, ঠিক আছে? ও আয়েছে আলাদা। আইছে। হ্যাঁ, সকালে সকালে তাহলে ভালো হবে না। আর ওর সামনে সব আলোচনার দরকার নেই, ঠিক আছে? তা ওই সকাল তুই আসবি না আমি আসবো? আচ্ছা ঠিক আছে।
আপনারা দ্বিতীয় পর্যায়ে সেমিফাইনাল খেলা উপভোগ করছেন, পানিগাতি বনাম মশিয়ালি। পানিগাতি বনাম মশিয়ালির খেলা আপনারা উপভোগ করছেন। গিলেতলা আদর্শ যুব পরিষদের, গিলেতলা আদর্শ যুব পরিষদের যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছেন, চতুর্দিকে একটু খেয়াল রাখবেন, কেউ কোনো প্রকার বিশৃঙ্খলা যাতে না করে।
আপনারা উপভোগ করছেন দ্বিতীয় পর্যায়ের সেমিফাইনাল খেলা, পানিগাতি বনাম মশিয়ালি। এর পরপরই আমরা ফাইনাল খেলা উপভোগ করব। ফাইনালের আগে 15 মিনিটের জন্য আমরা তৃতীয় দল নির্ধারণ করব। 15 মিনিট খেলার মাধ্যমে আমরা তৃতীয় দল নির্বাচন করব। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় দল নির্বাচন করব। প্রথম দলের জন্য পুরস্কার রয়েছে, প্রথম দলের জন্য পুরস্কার রয়েছে 25,000 টাকা। দারুণ দারুণ, করতালি কই? অসাধারণ। প্রথম দলের জন্য পুরস্কার রয়েছে 25,000 টাকা। দ্বিতীয় দলের জন্য রয়েছে 15,000 টাকা। দ্বিতীয় দলের জন্য রয়েছে, অর্থাৎ দ্বিতীয় যে বিজয়ী হবে তার জন্য রয়েছে 15,000 টাকা। আর তৃতীয় দল যারা জয়ী হবেন, তৃতীয় যারা জয়ী হবেন তাদের জন্য রয়েছে 10,000 টাকা। তৃতীয় দল যারা নির্বাচিত হবেন তাদের জন্য রয়েছে 10,000 টাকা। আপনারা খেলা উপভোগ করছেন পানিগাতি বনাম মশিয়ালির দ্বিতীয় পর্যায়ের।